নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে মাত্র একটা ডিম দিয়ে বেগুনের এমন এক রেসিপি শেয়ার করব, যেই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই অসাধারণ লাগে। রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই একটা বেগুনকে একটু মোটা করে গোল গোল করে কেটে নিয়েছি। বেগুনের মুখের দিকটাও একটু কেটে বাদ দিয়ে দিলাম। কাটার পর দেখছি বেগুনটাতে অল্প একটু পোকা ধরেছে, এই জন্য আমি পোকার অংশটাকে পুরোটাই কেটে বাদ দিয়ে দিচ্ছি। পোকার অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এদিকে দেখো বেগুনগুলো একটু মোটা রয়েছে আর গোল গোল করে কিন্তু ঠিক এভাবেই কাটতে হবে। এরপর জল দিয়ে আমি বেগুনগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। বেগুনটা কেটে নেওয়ার পরই ধুয়ে নিতে হবে, নইলে কিন্তু বেগুনটা একদম কালো হয়ে যাবে। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তোমাদের আমি মোটাটা একটু দেখিয়ে দিলাম, ঠিক এইরকমই মোটা করে কাটতে হবে। এরপর এখানে আমি তোমাদের দুইভাবে দেখিয়ে দেব বেগুনের মাঝের অংশটা বের করার জন্য। প্রথমেই একটা চামচ নিয়ে চার সাইডটা গোল করে রাউন্ড শেপে কেটে নিয়েছি। অপোজিট সাইডটাও একদম সেমভাবেই করে নিয়েছি। সুন্দরভাবে দেখো গোল বীজের অংশটা বেরিয়ে যাচ্ছে। একদমই এটা পাতলা করলে হবে না। আর এদিকে একটু খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই বেগুনের সাইডের যে মোটা অংশটা রাখছি এটা না কেটে যায়। এটা কেটে গেলে কিন্তু তাহলে আর এই রেসিপিটা বানানো যাবে না। আরও একটা আমি তোমাদের দেখিয়ে দিলাম ছুরিতে করে। ছুরিতে করেও দেখো এভাবে কিন্তু তোমরা বের করে নিতে পারো বেগুনের মাঝের বীজটা। তোমাদের যাতে সুবিধে তোমরা তাতে করেই বের করে নিও। বীজের অংশটা আমি ফেলে দেব না, বীজের অংশটাকে একদম সরু সরু ছোট্ট করে মিহিভাবে কুচি করে নিতে হবে। এটাই কিন্তু রান্নাতে ব্যবহার করা যাবে। পুরো বেগুনের মাঝের বীজের অংশটাকেই একদম সরুভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এটাকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এদিকে বেগুনের ঠিক যেই রিংগুলো করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে এই বেগুনের রিংগুলোকে একটু মেখে রেখে দেব। তবে বেশিক্ষণ মেখে রাখলে চলবে না, শুধুমাত্র বেগুনটা মেখে রেখে আমি বেগুনের ভেতরের পুরটা রেডি করা অবধি রাখলেই হবে। তারপরই কিন্তু বানিয়ে নিতে হবে রেসিপিটা, নইলে নরম বেশি হয়ে যাবে, তখন কিন্তু ভেঙে যেতে পারে। লবণ হলুদ মেখে রেখে দিয়েছি। এদিকে বেগুনের বীজটা যে কুচি করে নিয়েছিলাম তার মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজকে মিহি করে কুচি করে নিয়েছিলাম।
ছোট টমেটোর অর্ধেকটা অংশ ছোট্ট ছোট্ট করে কুচি করে দিয়ে দিয়েছি, টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখানে আমি বেগুনের ভেতরের বীজটা কিন্তু আর ধুইনি, গোটা অবস্থাতেই তো ধুয়ে নিয়েছিলাম। কাটার পর কিন্তু আর ধোয়া যাবে না, তাহলে জলের পরিমাণ বেশি হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিচ্ছি একদম এক চিমটি পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার পরিমাণটা তোমরা একটু দেখে নাও। দেখো একদমই এক চিমটি রয়েছে গরম মশলাটা, আর জিরে গুঁড়ো বা ধনে গুঁড়োটাও কিন্তু খুবই অল্প পরিমাণে। এক চা চামচের চার ভাগের এক ভাগ করে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব সমস্ত উপকরণকে। এর সাথে দিয়ে দেব সামান্য একটু চিনি, যাতে টেস্টটা ভালোভাবে ব্যালেন্স হয়। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর দেখো দিয়ে দিলাম অল্প একটু চিনি। আবারও একবার ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি মাঝারি সাইজের একটা বেগুনের জন্য একটা ডিমের ব্যবহার করেছি। তোমরা যদি বেগুনের পরিমাণ বাড়িয়ে নাও সেই ক্ষেত্রে কিন্তু ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিও, নইলে মাঝারি সাইজের একটা বেগুনের জন্য একটা ডিমই যথেষ্ট। ভালোভাবে মিশিয়ে নিয়েছি উপকরণটা। এরপর দিয়ে দিলাম একটা গোটা ডিম। একটা ডিম ফাটিয়ে দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে ফেটিয়ে নিতে হবে, যাতে সমস্ত উপকরণের সাথে ডিমটা খুব ভালোভাবে মিশে যায়। এই শীতকালে আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রায় দিনই বেগুনের নানা রকম রান্না হয়েই থাকে। তবে আজকে আমি যে রেসিপিটা দেখালাম একটু অন্যরকমভাবে, এই ইউনিক রেসিপিটা যদি একবার বানাতে পারো দুর্দান্ত স্বাদের হয় খেতে। ডিমটা দেওয়ার পর ভালোভাবে আমি ফেটিয়ে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে ফেটালেই হবে, এর বেশি আর ফেটানোর দরকার নেই। এরপর একটা কড়াই বসিয়ে কড়াইটাকে মাঝারি আঁচে গরম করব। খুব বেশি কিন্তু গরম করে দিলে হবে না, তখন পুড়ে যাবে। মাঝারিভাবে গরম করে নিয়েছি। এরপর এখানে আমি বেগুনের দুটো রিং দিয়ে দিলাম। এখানে দুটোর বেশি রিং হবে না, তবে তোমরা যদি তাওয়াতে বানাও সেই ক্ষেত্রে তোমরা অনেকগুলো রিং একসাথে বানাতে পারবে। এরপর দেখো মাঝখানে যে বেগুনের বীজের পুরটা আমরা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম এই রিংয়ের মধ্যে। রিংয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর চামচে করে একটু চাপ দিতে হবে, যাতে একদম ভেতর অবধি ভালোভাবে ঠাসা হয়ে পুরটা থেকে যায়, তাহলে আর ছেড়ে বাইরে বেরিয়ে আসবে না। চামচে করে দেখো আমি একটু প্রেস করে দিলাম। এরপর তলার দিকে যেটুকু ডিমের মিশ্রণ বেরিয়ে যাচ্ছে এটাকে তুলে বেগুনের রিংয়ের ওই পুর ভরার ওপরেই দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু ভালোভাবে আটকে যাবে।
দিয়ে দিয়েছি ওপর থেকে। এরপর ঢাকনা দিয়ে লো ফ্লেমে এক থেকে দেড় মিনিট অপেক্ষা করব। এক থেকে দেড় মিনিট পর ফিরে এসেছি। দেখো অতি অবশ্যই কিন্তু লো ফ্লেমেই পুরো রান্নাটা করতে হবে, কোনোভাবেই আঁচ বাড়ালে হবে না, তাহলে পুড়ে যাবে, ভেতর অবধি কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। সুন্দরভাবে দেখো আটকে রয়েছে। এরপর এক পিঠটা আমি উল্টে দিলাম। এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে লো ফ্লেমে এক থেকে দেড় মিনিট মতো অপেক্ষা করব। আবারও ফিরে এসেছি এক থেকে দেড় মিনিট পরে। দেখো আবারও অপর পিঠটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। মনে হচ্ছে আবারও অল্প একটু ভাজা হবে, এই জন্য আমি আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকা চাপা দিয়েই পুরো বেগুনটা এইভাবে ভেজে নিতে হবে। সুন্দর দুদিকটা লালচে রং ধরে গেছে, সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর পুরটা দেখো বেগুন থেকে কিন্তু বেরিয়ে আসছে না, সুন্দরভাবে বেগুনের মধ্যে লেগে রয়েছে। দুটো রেডি হয়ে গেছে, বাকিগুলোও কিন্তু আমি এরপর রেডি করে নেব সেমভাবেই। বাকি বেগুনের রিংগুলোও দেখো যেটুকু সামান্য তেল রয়েছে এই তেলের মধ্যেই দিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই এই রেসিপিটা বানানো হয়ে যায়। ভেতর থেকে পুর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখো সুন্দরভাবে এপিট ওপিট উল্টিয়ে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। রেডি হয়ে গেছে। এরপর আমি তোমাদের একটা কেটেও দেখিয়ে দেব একদম ভেতর অবধি সেদ্ধ হয়েছে কিনা। বেগুনের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো।